বিকেলের নাস্তার জন্য নিয়ে আসলাম সুজির বিস্কিট অথবা পিঠাও বলতে পারেন। খুব কম সময়ে এই বিস্কিটটি তৈরি করা যায়। চা বসিয়ে দিয়ে চা হওয়ার আগেই পিঠা তৈরি হয়ে যাবে। আর আপনার হাতের কাছের উপকরণ দিয়েই এই মজাদার বিস্কিটটি তৈরি করে নিতে পারেন, যেভাবে আমি এই বিস্কিটটি তৈরি করলাম। প্রথমেই একটি বাটিতে নিয়ে নিলাম একটি ডিম আর নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তো এখন এই ডিম আর চিনি ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। তো ডিম আর চিনিটা ভালো করে মিক্সড হয়ে গেলে এখন নিয়ে নিলাম এক কাপ সুজি। তো পুরো সুজিটা আমি একবারে দিয়ে দিচ্ছি না, অর্ধেকটা দিচ্ছি, এরপরে বাকি অর্ধেকটা দিব। তো অর্ধেকটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এরপরে বাকি অংশটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আর কোনো পানি ইউজ করছি না, এই ডিম আর চিনিটা দিয়েই সুজিটা গোলানো হয়ে যাবে। তো এখন যতটা নরম দেখাচ্ছে পরে কিন্তু আর একটু শক্ত হয়ে যাবে। সুজিটা ভালো করে মেখে নিয়ে এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ গুঁড়ো দুধ এবং গুঁড়ো দুধটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। আর এখন যতটা নরম দেখাচ্ছে পরে কিন্তু আর একটু শক্ত হয়ে যাবে। তো এখন দশ মিনিট এটা আমি ঢেকে রেখে দিব। দশ মিনিট পরে দেখতে পাচ্ছেন এটা আর একটু শক্ত হয়ে গেছে। এখন আমি এই চামচটা নিয়ে নিলাম আর এই এক চামচ করে এক একটা বিস্কিট বানিয়ে নিব। তো হাতে তেল লাগিয়ে এখন আমি গোল গোল করে চপ বা কাবাবের শেপে বানিয়ে নিব। তো বিস্কিটগুলো আমার বানানো হয়ে গেছে। আর এদিকে তেলটাও গরম বসিয়ে দিলাম। তো তেলটা হালকা গরম হলেই বিস্কিটগুলো তেলের মধ্যে দিয়ে দিব। খুব ধীরে ধীরে বিস্কিটগুলো ভেজে নিতে হবে, নয়তো দেখা যাবে উপরে হয়তো হয়ে গেছে কিন্তু ভিতরে কাঁচা আছে। ডুবো তেলে এটা ভাজতে হবে। তো উল্টে পাল্টে আমি বিস্কিটগুলো ভেজে নিচ্ছি। আর এখন যতটা ছোট দেখাচ্ছে ভাজার পরে কিন্তু পিঠাগুলো আর একটু বড় দেখাবে এবং পিঠাগুলো ফুলবে। তো উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নিলাম। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার চলে এসেছে।
তো বিস্কিটগুলো ভাজা হয়ে গেছে। এই বিস্কিটটা কিন্তু অনেকটা পিঠার মতনও মনে হয়, বিস্কিটও বলতে পারেন অথবা পিঠাও বলতে পারেন। তো বিস্কিটগুলো ভাজা হয়ে গেছে। তো এখন তেল ছেঁকে ছেঁকে পিঠাগুলো তুলে নিচ্ছি। আর আশা করছি আজকের এই ঝটপট নাস্তাটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।